সামনে যেহেতু নির্বাচন আছে, নির্বাচনী সহিংসতা, নির্বাচনী উস্কানি কোনো জায়গায় কোনো যাবেন না, কেউই যাবেন না। কোনো রাজনৈতিক দল, ইভেন আপনার রাজনৈতিক দল যদি মনে করে থাকে আপনাকে 50,000 টাকা এসা দেয় যে তুমি এই ভোট কেন্দ্রটা দখল করো, আপনার বিবেকবান মানুষ যদি আপনি হয়ে থাকেন, আপনি যদি হাসরে বিশ্বাস করে থাকেন, মিজানে যদি বিশ্বাস করে থাকেন, আপনি যদি কিয়ামতে বিশ্বাস করে থাকেন, আপনার মাথায় এটা আসা উচিত এই 50,000 টাকা নির্বাচনের পরে আমার নেতা কোনো না কোনো জায়গা থেকে উঠাবে। এই প্রশ্নটা একবার আসা উচিত না? আমিও যদি আপনার 50,000 টাকা নির্বাচনের আগে দিয়া বলি, 1 লাখ টাকা দিয়া বলি, টাকা দিয়া বলি যে কেন্দ্রটা দখল করো, উমুকের ঘরটা গিয়ে ভাঙো, উমুকের গাড়িটা গিয়ে ভাঙো, উমুকরে এখানে আটকাই দাও, তার মানে বোঝা উচিত এই টাকাটা আমি নির্বাচনের পরে কোনো না কোনো জায়গা থেকে আমি উঠাবো। ভোট একসাথে যাইতে দিবেন, একসাথে যাবেন কেন্দ্র, প্রয়োজনে আপনার মার্কায় আপনি দিবেন, আরেকজন আরেক মার্কায় দিবে, আবার ভোট দিয়ে একসাথে আইসা সামাজিকভাবে সবাই একসাথে থাকবেন। কোনো সমস্যা আছে? কোনো সমস্যা আছে? এ ভাই, আপনি এক মার্কা করেন, আমি আরেক মার্কা করি, কিন্তু দুইজনের মারামারি করে নেতার সাথে কোনোদিন দেখাই হয় না।